আজ আমি করতলে বিভিন্ন গ্রহের ও রাশির অবস্থান নিয়ে আলোচনা করব। হস্তরেখা বিচার বহু প্রাচীন যুগ থেকেই চলে আসছে। সেই যুগ থেকেই বিভিন্ন মনীষীরা যেমন পরাশর, ভৃগু, কিরো কোথায় আছে সেটা আমরা চিহ্নিত করব। এই জন্য করতলকে আমাদের 9টি ভাগে ভাগ করতে হবে। যেমন এই 1, 2, 3, 4, 5, 6, 7, এই 8। অর্থাৎ সংখ্যা দ্বারা চিহ্নিত করলে এইটা 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9। এখানে যে আমরা 1 নম্বর দ্বারা চিহ্নিত করেছি এটা হচ্ছে বুধের অবস্থান, অর্থাৎ কনিষ্ঠা আঙুলের নিচে যে অংশটুকু আমরা দেখতে পাচ্ছি বক্স আকারে, এখানে বুধের অবস্থান। 2 নম্বর অর্থাৎ আপনার অনামিকা আঙুলের নিচে যে বক্স মতো অংশ, এখানে রবির অবস্থান। মধ্যমা অর্থাৎ এই আঙুলটির নিচে 3 নাম্বার যে চিহ্নিত করা হয়েছে এখানে শনি গ্রহের অবস্থান। 4 নাম্বার অর্থাৎ তর্জনীর নিচে যে বক্স অংশটুকু চিহ্নিত করা হয়েছে এখানে বৃহস্পতির অবস্থান। এরপরে আছে 5 নাম্বার যে অংশটুকু চিহ্নিত করা হয়েছে এখানে মঙ্গলের অবস্থান। 6 নাম্বার যে চিহ্নিত করা হয়েছে এখানে কেতু গ্রহের অবস্থান। 7 নাম্বার যে অংশটুকু চিহ্নিত করেছি এখানে রাহু গ্রহের অবস্থান। এরপরে 8 নাম্বার যে অংশটুকু চিহ্নিত করা হয়েছে এখানে চন্দ্রের অবস্থান করে। 9 নাম্বার যে অংশটুকু চিহ্নিত করা হয়েছে এই অংশটুকুর মধ্যে শুক্র গ্রহ অবস্থান করে। এই হলো আমাদের করতলে বিভিন্ন গ্রহের অবস্থান। এই সমস্ত জায়গাগুলোর বিচার করে আমরা বিভিন্ন গ্রহের সে উচ্চস্থ আছে না নিচস্থ আছে, সে কেমন ফল দিতে পারে, সেই ফলাফলগুলি আমরা বিবেচনা করে থাকি। এরপরে আমরা আসব হাতের ওপরে বা করতলের ওপরে বিভিন্ন রাশিগুলো কিভাবে অবস্থান করেছে। এর জন্য আমরা আঙুলগুলোকে ভালো করে বিশ্লেষণ করব। আঙুলের আমাদের যে 5টি আঙুল আছে তার মধ্যে 4টি আঙুল অনামিকা, কনিষ্ঠা, মধ্যমা, তর্জনী, এই চারটি আঙুলকে রেখার দ্বারা সমান তিনটি ভাগে ভাগ করা হয়েছে বা করেছে। আমরা হস্তরেখার দ্বারা এই আঙুলগুলোকে তিনটে করে ভাগে ভাগ করা হয়েছে। এই প্রতিটি ভাগকে আমরা সংখ্যা দ্বারা চিহ্নিত করি, যেমন 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, অর্থাৎ পুরোপুরি মিলে গেল। অর্থাৎ 12টি রাশির অবস্থান এই 12টি জায়গায়। যেমন 1 নম্বরে আমরা বলতে পারি এখানে মেষ রাশির অবস্থান, 2 নম্বরে আমরা বলতে পারি বৃষ রাশির অবস্থান, 3 নম্বরে আমরা বলতে পারি মিথুন রাশির অবস্থান। এরপরে আসবে 4 নাম্বার, 4 নম্বরে আমরা বলতে পারি কর্কট রাশির অবস্থান, 5 নম্বরে সিংহ রাশির অবস্থান।